ফেল করার পর আত্মহত্যায় কি সকল সমস্যার সমাধান? এটা কেমনে কি ভাই? যে আসলে ফেল করলো একটা মানুষ, সে আত্মহত্যা করলো, আর বিশেষ করে আত্মহত্যা করার মেন কারণ হলো আশেপাশের মানুষগুলোর কারণে হয়তো একটা মানুষ হয়তো বা আত্মহত্যা করে, সে হয়তো সাপোর্ট পায় না তার ফ্যামিলি থেকে, হয়তো বা আশেপাশে ফ্রেন্ড সার্কেল আছে, হয়তো তাদের সাপোর্ট পায় না। আর এমন কিছু মানুষ আছে যে ফেল, আচ্ছা একটা মানুষ ফেল সবাই করতে পারে পরীক্ষা, তেমন কিছু না যে এটা যদি পাস নাই করে তাহলে সে বাঁচার কোনো প্রয়োজন নাই, এমন কোনো কিছু না। আসলে বিষয়টা যে ফেল করছে, হ্যাঁ স্বাভাবিক একটা সাবজেক্টে ফেল করছে বা দুইটা সাবজেক্টে ফেল করছে বিষয় না, সামনে বছর সামনে বছর সে আবার পরীক্ষা দেবে, এমন কিছু করবে যে এবারের থেকে সামনে আরো ভালো কিছু করবে। আর মানুষের উচিত, বর্তমান মানুষের উচিত যে তাকে সাপোর্ট করা, হ্যাঁ ভাই ফেল করছস বা বোন ফেল করছস, ঠিক আছে সামনে বছর ভালো কিছু করবে। আর মানুষ তা কি না করে, সাপোর্ট না দিয়ে উল্টা করে, আরে কি কারণে ফেল করলে, সারা বছর লেখাপড়া করছস, এত টাকা তোর পিছনে খরচ করছে, তুই ফেল করলে একটা ডাব্বা মারলে, এই যে মানসিক একটা যন্ত্রণা একটা দিয়ে দেয়, ভিতরে ঢোকা দিয়ে দেয়, যে মানুষ আসলে কেউ কেউ আছে হয়তো বা সহ্য করতে পারে না। যে হবিগঞ্জের তিন শিক্ষার্থী ফেল করার পরে তিনজন আত্মহত্যা করছে, তিন তিনজনকে হাসপাতালে নেওয়া হয়েছে, তিনজনের মধ্যে একজন মারা গেছে আর দুজন আছে চিকিৎসাধীন অবস্থায় আছে। এই যে আসলে ঘটনাটা যে ঘটছে যে আত্মহত্যা করছে, আরে আত্মহত্যা করার পর কি আসলে আত্মহত্যা করলে কি সে ফাঁস করবে বা কি না, সে কি সবকিছু ফিরিয়ে আনতে পারবে? ফেল তো করছে, স্বাভাবিক ফেল করছে, তাতে তো কোনো সমস্যা নাই। একজন লোক যদি ফটোগ্রাফি একটা ছবি তোলার জন্য যদি ছয় বছর অপেক্ষা করতে পারে, তাহলে তোমরা কেন পারবে না? একটা বছর অপেক্ষা করার সমস্যা কি? ফেল করছো, পরবর্তীতে আবার ওই সাবজেক্টে পরীক্ষা দাও, তাতে তো কোনো সমস্যা নাই। এমন কিছু না তো যে তার জন্য আমার আত্মহত্যা করতে হবে। এই বইয়ের কোনো জায়গায় কোথাও কি লেখা আছে যে আত্মহত্যা করতে হবে, যে ফেল করার পর আত্মহত্যা করতে পারবে, যে সমাজে মুখ দেখানো যাবে না? যে সমাজে যারা তোমাকে নিয়ে অত সমালোচনা করে তাদের কাছ থেকে দূরে থাকা, তাদেরকে বলো যে তোমরা দূরে থাকো, আমি ফেল করছি আমার কোনো সমস্যা নেই, তোমাদের এত কেন মাথা ঘামানোর কিসের এত দরকার? হ্যাঁ? আর বিশেষ করে যদি ফ্যামিলি সাপোর্টটা যদি সে যদি পায়, যে ফেল করছে, যে ছাত্রছাত্রী যদি ফ্যামিলি সাপোর্ট পায়, যে বলে যে বাবা ফেল করছো তাতে কোনো সমস্যা নাই, এবার ফেল করছো সামনে বছর আরো ভালো কিছু করবা, তাতে কোনো সমস্যা নাই, ফেল করছো আরো একটু ভালো লেখাপড়া করো, ভালো কিছু করবা, এটা নিয়ে তুমি টেনশন করো না, যা মানুষে কিছু বলবে কি না এটা নিয়ে তোমার বাবার কোনো চিন্তা চিন্তা করার কোনো দরকার নেই, তুমি তোমার মতো এগিয়ে যাও। তো জাস্ট যদি এতটুকু কথাও যদি বলে, সে কিন্তু তার মনের ভিতরে একটা বিশ্বাস পায়, একটা আত্মবিশ্বাস পায়, না যান আমার আশেপাশে মানুষ কে কি বললো আমার দেখার বিষয় নাই, যা আমার আব্বু আম্মু তো বলতেছে যে আমি সামনে কিছু ভালো করবো, তাদের যেহেতু কোনো প্রবলেম নেই, তাহলে আমার ওই প্রবলেম দেখে তো আমার সমস্যা নেই যে এই যে আশেপাশের লোক আত্মীয় স্বজন কি বললো, যে ফেল করার পর কি বললো, এই যে মানুষ এত কিছু বলে, একটা মানুষকে যন্ত্রণা দেয়, তারপরে কি হয়, একটা মানুষের একটা নিষ্পাপ একটা দেহ দেখতে পাই যে হয়তো বা ফাঁসি নিয়ে আত্মহত্যা করেছে, হয়তো বা কোথাও থেকে পড়ে গেছে, যে কোনো কারণবশত যে আত্মহত্যা করে, চাপ নিতে না পেরে। আমার একটাই অনুরোধ যে আপনারা হয়তো বা যারা আছেন যে হয়তো সমালোচনা করেন ফেল করার পরে, অনুরোধ যে আপনারা ফেল করার পরে কোনো ছাত্র বা ছাত্রী সম্পর্কে কোনো সমালোচনা না করে তাকে আত্মবিশ্বাস দিবেন যে বোন ফেল করছো, সামনে বছর আরো ভালো কিছু করবে, কোনো সমস্যা নাই। যে ভাই এবার ফেল করছো, সামনে হয়তো আরো ভালো কিছু করবা, ভালো করে লেখাপড়া করো ওই সাবজেক্টটা নিয়ে, তাহলে ভালো কিছু করতে পারবা। আর অযথাই আপনারা কাউকে মানসিকভাবে প্রেশারে ফেলবেন না।